আটটা বেজে গেছে, স্যার এখন আসে না কেন? ইন্টারভিউটা কি আমি নিব? বাইরে তো অনেক লোক জমা। স্যারের বউটাও না, স্যারে না, আমি নেই। কি ব্যাপার, আমি তো আপনাকে ডাকিনি।
ঠিক আছে, আপনি আমাকে ডাকেননি, কিন্তু আমি না একটু ফাস্ট আসি।
ও, ফার্স্ট থাকা ভালো, লেডিস ফার্স্ট। তো আপনি কি হতে চান?
স্যার, আমার না অনেক দিনের ইচ্ছে যে ভালো নায়িকা হব।
ও, ইচ্ছে অনেক ভালো।
আমাকে টিভিতে অনেক সুন্দর করে দেখাবে,
তো আপনি তো অনেক সুন্দর, হতে পারবেন।
আর কি বলবো, ভালো ভালো হিরোদের সাথে মডেলিং করব।
হ্যাঁ আপনি পারবেন, কিন্তু আপনার তো হাত অনেক সুন্দর, ফেসটা মাশাআল্লাহ নাইস লুকিং।
সত্যি বলছেন? আমি পারবো?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলতেছি।
আমার না অনেক দিনের ইচ্ছা স্যার, বড় নায়িকা হব। আমার কত সুন্দর চেহারা, বডি ফিগার সেই লেভেলের। আপনি চাইলে সব পারবেন, আমি জানি, তাই আপনার কাছেই আমি আসছি।
তো
আপনারা ডিরেক্টর প্রডিউসাররা তো চাইলে সব কিছু পারেন। দেখেন, আমার অনেক ইচ্ছা, আপনি চাইলে সব কিছু পারবেন। আমার কত সুন্দর বডি ফিগার, আর তার জন্য যা করা লাগে আমি তাই করব। আমি জানি আপনি চাইলে আমাকে নায়িকা বানাই দিতে পারেন, তার বিনিময় তার বিনিময়ে আপনি যা বলবেন আমি তাই করব।
অবশ্যই নায়িকা বানাবো। ওহো,
আমি খালি চাই নায়িকা হতে, নায়িকা।
শালার শার্টটা যদি নয় তো আজকা।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আচ্ছা স্যার, আপনি কি কিছু বলতেছেন?
না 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 কিছু না, আপনি বলেন। আপনি নায়িকা হবেন, আপনার তো ভেরি নাইস লুকিং।
স্যার, আমার না অনেক ইচ্ছে, আমি নায়িকা হব।
অবশ্যই সোনা, তোমাকে নায়িকা বানাবো। কি সুন্দর লুক তোমার, ক্যা কি সুন্দর, কি নাইস your looking.
Please আমাকে নায়িকা বানাই দেন শুধু।
আসলে একটা কনফিউশনের মধ্যে আছি, একটু তাড়াতাড়ি করে একটু একটু দেখি, একটু দাঁড়ান তো,
আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়িয়ে আছি।
একটু দাঁড়ান। ও মাই গড, চলেন দেখি আপনার একটু পারফরমেন্স দেখি, চলেন।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
ও একটু ঘোরেন ঘোরেন। ও
অনেক সাধনার পরে আমি।
ফটিক,
স্যার,
তাই তো বলি আমার আগে কেন অফিসে এত তাড়াতাড়ি আসো?
কি যে বলেন না স্যার, আপনি উল্টা পাল্টা সন্দেহ করার জন্যই তো ভাবি আপনাকে দেখতে পারে না।
এই তোমার কাম না? ওইখানে বসো, তোমার সাথে কথা আছে।
আমি বসবো কেন, নায়িকা বসবো কেন? বসেন।
তুমি বসো, তোমার সাথে কথা আছে।
আমি এখানে খাড়া হয়েছি স্যার, বসেন প্লিজ।
এই তুমি বসো।
তাহলে উনি কি ডিরেক্টর না?
আরে না, ওই ডিরেক্টর হইতে যাবে কেন? ও তো আমার অ্যাসিস্ট্যান্ট ফটকা।
ছি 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 ছি।
ঠিক আছে ম্যাডাম, আর বলতে হবে না, এখন বসেন। আমি তো শুধু আপনাকে একটু ট্রাই করলাম, দেখি আপনি পারেন কিনা। পারবেন মনে হয়, বসেন দেখি স্যারে কি ইন্টারভিউ নেয়। প্লিজ বসেন।
ফটিক,
জি স্যার।
এইটা আমি কি দেখলাম?
এটা স্যার এই যে সামথিং ইন্টারভিউ নিয়েছিলাম, আপনার আসতে দেরি হচ্ছিল, বাইরে অনেক লোক, আর ও মেয়েটা না বলতেই ঢুকে পড়ছে। কি করি তো, ঢুকে যেহেতু পড়ছে একটু ইন্টারভিউ নিয়েই দেখি স্যারের মতো পারি কিনা।
এইভাবে প্রতিষ্ঠান চললে আমার ব্যবসা তো নাটে উঠবো।
স্যার আমি কিন্তু পারি, আমি কিন্তু আপনার সাথে থাকি, আমি আপনার মতো শিখছি, বেটার আপনার চেয়েও ভালো পারি।
এইগুলো আমি কি দেখলাম?
বলে কি স্যার?
এই নায়িকারে তুমি যে জড়াই ধরলা।
না ওনার উনি বললো আর কি, ওনার ইন্টারভিউ দেখি উনি পারে কিনা, যদি স্যারের আপনার সাথে যদি ইন্টারভিউ না দিতে পারে আপনার সামনে, তো আমাকে দিয়ে একটু ওনার নাকি শরম।
আচ্ছা বুঝছি, তোমার বেশি কথা বলতে হবে না, তুমি দাঁড়াও। এই তুমি বসো।
আচ্ছা তুমি কি হইতে আসছো?
ম্যাডাম আমার থেকে কিন্তু স্যারের একটু অভিজ্ঞতা বেশি, স্যার কিন্তু আমার চেয়েও বেশি ভালো পারে, দেখবেন মজা পাবে স্যার।
থাক, আর বেশি কথা হইতে না। তুমি জানি কি হইতে আসছো?
স্যার নায়িকা।
স্যার আমি নায়িকা হতে আসছি।
আচ্ছা তুমি যে নায়িকা হতে আসছো, আর তুমি কি বুঝতে পারো না কে ডিরেক্টর কে অ্যাসিস্ট্যান্ট? তুমি কি ওর এই লুঙ্গিটাও খেয়াল করো নাই?
স্যার কি বলবো, নায়িকা হওয়ার চিন্তা ভাবনায় আমি কে ডিরেক্টর কে অ্যাসিস্ট্যান্ট এগুলো দেখার সময় আমার নাই।
স্যার
আমার খালি চিন্তা আমি নায়িকা হব। আপনি আমাকে একটু নায়িকা বানাই দেন না।
বুঝতে পারছি তোমার নায়িকা হওয়ার পিছনে খুব আগ্রহ, এই জন্যই তুমি কে ডিরেক্টর কে অ্যাসিস্ট্যান্ট কিছুই দেখতেছো না।
আমিও কিন্তু ইন্টারভিউ নিতে পারতাম স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি যে নায়িকা হতে আসছো, তুমি কি সব ধরনের কাজ পারবা?
হ্যাঁ স্যার, সব ধরনের কাজ পারবো। আপনি যা যা বলবেন আমি তাই তাই করব। আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই করব।
স্যার পারবে
আচ্ছা ফটকা, আমি আর কি ইন্টারভিউ নেবো, তুই তো ইন্টারভিউ নিস।
না স্যার, আমার ইন্টারভিউ দেখে আর চলে।
আচ্ছা আচ্ছা নায়িকা হওয়ার পারবো তো?
জি স্যার, যদিও আপনি একটু যদি মনের মধ্যে থাকে আমি ওর দিকে আপনি একটু ইন্টারভিউ নেন।
এ শুন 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 শুন, এই ফটকা, তুই রাগ করিস কে?
জি রাগ তো করিনি স্যার,
আরে তুই আমার অ্যাসিস্ট্যান্ট না?
আমি তো জানি স্যার, সবই তো আমি।
আরে তুই যখন দেখছস তখন আমার আর কি দেওয়া লাগবে?
হ্যাঁ স্যার,
মনে হয় নায়িকা হইতে পারবো, আগ্রহ আছে।
হ্যাঁ স্যার আছে।
আচ্ছা শোন, তোরা আর একটা কথা বলে যাই।
জি হ্যাঁ হুম
হ্যাঁ আচ্ছা যা, তুই বাইরে যা।
স্যার দরজা মামু একটু বাইরে অনেক মানুষ তো।
আর মার মার মার, হ্যাঁ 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 দেখ দেখ বাইরে একটু খেয়াল দিস. আচ্ছা তোমাকে আমি নায়িকা বানাবো, এইটা নিয়ে তোমার টেনশন করতে হইব না। মনে করো তুমি নায়িকা হইয়াই গেছো।
সত্যি বলছেন স্যার, আপনি আমাকে নায়িকা বানাই দেবেন?
আরে কি বলো, তোমার নায়িকা বানাবো না মানে? নায়িকা কারিনা কাপুর তো নায়িকা আমিই বানাইছি,
সত্যি
নায়ক সুলেমান খান আমার নায়ক বানাইছি আমি, আর তুমি বলো তোমার নায়িকা বানা আমার কোনো ব্যাপার?
সত্যি বলছেন স্যার? আপনি কত ভালো ভালো মডেলদের নায়িকা বানাইছেন, এখন একটু আমাকে নায়িকা বানানোর দায়িত্বটা নেন না।
নায়িকা তুমি হবা।
স্যার সত্যি বলছেন, আপনি আমাকে নায়িকা বানাই দেবেন?
আরে নায়িকা তো তুমি হয়েই গেছো, শুধু একটা শর্ত আছে, ডিরেক্টরের কথা শুনতে হবে।
দেখেন আমি আপনার সব সত্য মানতে রাজি, আপনি শুধু আমাকে নায়িকা বানাই দেন।
তাহলে তো হয়েই গেল, তুমি তো নায়িকা হয়েই গেছো মনে করো। আচ্ছা শোনো, ডিরেক্টরের কিছু কথা শুনতে হবে, তুমি কি সেটা পারবা?
স্যার, আমি সব কথা শুনবো, শুধু আপনি আমাকে নায়িকা বানাই দেন। আপনি যা বলবেন আমি তাই করব।
আরে শোনো, তুমি নায়িকা হবা কেমনে? তোমার তো সেন্স বলতে কোনো শব্দ নাই। তুমি সব ডিরেক্টরকে একই কাতারে মাপো নাকি? এই তোমাদের মতো মেয়েদের জন্য আজকে এই মিডিয়া ধ্বংসের মুখে। তুমি কেমন করে ভাবলে যে আমি তোমাকে খারাপ কাজ করাবো? তোমার কাছে আমি এই আশা কখনো করছিলাম না।
দেখেন স্যার, আমার কোনো দোষ নাই, কারণ নায়িকা হওয়ার চিন্তা ভাবনায় আমার মাথাটা পুরোটাই সেন্স হারা হয়ে গেছে। তার জন্য আমি কি নাকি বলে ফেলছি। আপনি প্লিজ কিছু মনে করবেন না স্যার, আমাকে ভুল বুঝবেন না।
শোনো, তোমাকে কয়েকটা কথা বলি। এই মিডিয়াতে ভালো ডিরেক্টরও যেমন আছে, সেরকম খারাপ ডিরেক্টর আছে। তুমি যদি আজকে আমার পাল্লায় না পড়ে খারাপ একটা ডিরেক্টরের পাল্লায় পড়তা, তাহলে তোমার তো সতীত্ব হারা হয়ে যেত। আমি তোমাকে নায়িকা বানাবো, এ কথা সত্য। তোমার যে আগ্রহ, তোমার নায়িকা হওয়ার যে মানে প্রতিজ্ঞা, এটা আমার অত্যন্ত ভালো লাগছে। আমি তোমাকে নায়িকা বানাবো, কিন্তু খারাপ কাজ দিয়ে না। মানুষ ভালো কিছু করেও নায়িকা হতে পারে, আমি এটাই তোমাকে দেখাই দিব, ঠিক আছে? আচ্ছা তুমি এখন যাও। এই ফটকা যাও, তোমাকে আমি নায়িকা বানাবো, কথা দিলাম।
জি স্যার।
স্যার, আপনার কথা আমি কখনোই ভুলবো না। আপনি ঠিকই বলেছেন, ভালো মানুষ আজও আছে পৃথিবীতে। তার জন্যই তো আপনাদের মতো ভালো ভালো ডিরেক্টরদের বদনাম হচ্ছে খারাপ মানুষগুলোর জন্য। এই মিডিয়ায় কেউ ভালো চোখে নেয়, কেউ খারাপ চোখে নেয়। আসলে যারা ভালো তাদেরকে সহজে কেউ পায় না, আর যাদেরকে পায় তাদের দিয়ে তাদের সবকিছু শেষ হয়ে যায়।
দেখলি ফটকা, এই জন্যই বলি তোরা আমি ভালোবাসি কিসের জন্য জানোস? তোর মধ্যেও সততা আছে। আচ্ছা দেখ, ওনারে নেক্সট আমাদের যে ছবি হবে ওনাকে ওইটাতে কাস্টিং দিয়ে দিবি, ঠিক আছে?
আপনি কনফার্ম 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 আসেন।
আরে শুদ্ধ করে বল।
ও কনফার্ম আসেন।
আচ্ছা যাও তুমি, তোমার কনফার্ম।
আচ্ছা স্যার, আজ তাহলে আসি।
স্যারে বলছে তো সমস্যা নাই, স্যার যেটা এক কথা একশো কথা সমান। স্যার এটা আমার স্যার, আসেন।
আচ্ছা ফটকা তুই নেক্সট পাঠিয়ে দে।
স্যার নেক্সট ডাকবো?
হ্যাঁ হ্যাঁ নেক্সট নেক্সট।
হ্যাঁ নেক্সট।
ও বাবা,
যান এদিকে বস।
বসো এখানে বসো।
জি বলেন।
তুমি কি হইতে আসছো?
আমি বাংলাদেশের টপ ওয়ান ব্যাকল হইতে এসেছি।
ব্যাককল হইতে আসছো?
জি।
তোমার নামটা কি তাহলে?
তোমার নামটা তো আমি জানি না।
আরে ব্যাককল, আমার নামের কথা জিজ্ঞাসা করি নাই, তোমার নামটা কি সেটা জিজ্ঞাসা করছি।
আপনার নামটা তো আমি বলছি আমি জানি না।
এই ব্যাককল কি আপনি হিরো হতে আসেন নাই? হিরোরা কিভাবে কথা বলে নাকি? আপনি তো ব্যাককল হিরো, কি কোথায় থেকে আসছেন? ব্যাককলপুর থেকে আসছেন নাকি?
আমি জিজ্ঞাসা করছি তোমার নামটা কি।
আমি তো বললামই তো আপনার নামটা তো আমি জানি না।
আরে পাগল, কোন পাগলের তালায় পড়লাম।
স্যার ও মনে হয় ব্যাককলপুরের লোক। আর আসলে আপনার নামটা কি সত্যি করে বলেন তো?
বললাম তো আপনার নামটা তো আমি জানি না।
আপনার নাম কি জানি না
জানি না, আপনার নামটা তো আমি বললামই জানি না।
আচ্ছা তুমি কি হইতে আসছো?
আমি তো বললামই তো আপনার নামটা জানি না।
না তুমি প্রথমে জানি কি বললা, কি জানি হইতে আসছো।
আমি তো বাংলাদেশের টপ ওয়ান ব্যাকুল হতে এসেছি।
এই তো ঠিক হয়েছে, ওই ওইলো সবচেয়ে টপ ওয়ান ব্যাককল। হ্যাঁ ঠিক আছে, যাও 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 যাও, তুমি ব্যাককল ব্যাককল যাও যাও, তুমি হারবা ব্যাককল যাও।
স্যার, বাইরে অনেক লোক আছে। তুমি ব্যাককল কোম্পানিতে চার্জ নিও, যাও।
এই ফটকা, এই এ পাগলা ছাগলা কেমনে ঢুকে?
নেক্সট। স্যার আমি কি করব যদি আসে স্যার।
আরে ভালো দেখে লোক ডাক দে।
নেক্সট।
আর আবার শিডিউল আছে অন্য জায়গায়, তাড়াতাড়ি ডাক দে।
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভদ্র মনে হচ্ছে, বসেন।
বসেন বসেন বসেন।
জি স্যার।
কি স্যার আপনার কি আমাশা টামাশা আছে নাকি? কি টুন্ডা হিরো মানুষ সোজা হয়ে বসেন, স্ট্রং।
আপনি
না স্যার, স্যারের সামনে
ও
আপনি কি হইতে আসছে?
স্যার আমি তো নায়ক মান্না হইতে আসছি
ওর পাইছি রে মান না,
চালায় দেন।
স্যার।
এটা মান না।
স্যার আপনি দোয়া করলে হইতে পারবো
আচ্ছা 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 আচ্ছা, আপনি মান্না না হারলেও মান্নার অর্ধেকও হারবেন, এটা বুঝছি।
স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার না, পুরা মান্নাই হতে পারবো স্যার।
মান্নার একটা ডায়লগ দেন তো।
স্যার ডায়লগ,
হুম।
আপনার নাম কি আজিজ? আপনার আমি আপনি হাত দেখান, আপনি হাত দেখা হাত
আরে কি আর হাত দেখে স্যার তো গণক না। আরে কি করে স্যার, কি গণক নাকি?
আরে এগুলো না, আরে তোমার আমি অভিনয় করতে বলছি।
হাত দেখে কি আয়ু বলতে পারেন?
করে না করে।
আপনার বয়স, আপনার তো আমি বাইশ বছর ধরে খুঁজতেছি, আপনার তো আমি বাইশ বছর ধরে খুঁজতেছি।
আরে বসো বসো বসো, বুঝছি তোমার দ্বারা এই কাম সম্ভব না, তুমি তো নায়ক হারবা না। এই নেক্সট তুমি যাও।
হ্যাঁ আপনি নেক্সট টাইমে যোগাযোগ করেন স্যারের সাথে,
ঠিক আছে, ঠিক আছে।
আরে এই ফটকা,
খুব ভালো অভিনয় করছেন। নেক্সট স্যার, নেক্সট ডাকছি
আর ভালো লোক দেখে নে, তুই কি নিয়ে আইতেছ এগুলো?
স্যার। সবাইকে তো একটা করে চান্স দেওয়া দরকার না স্যার, কোম্পানি নাহলে বদনাম করবে তো।
না আজ আজকে ভালো একটা নায়ক নাকি কিচ্ছু পাইলাম না।
স্যার স্যার
আয় বসো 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 বসো।
ওইদিকে বসেন।
স্মার্ট আছে কিনা
তুমি তুমি কি হইতে চাও?
আমি নায়িকা করিমণি হতে চাই।
তুমি করিমণি হও আর পরিমণি হও, তোমার তো বডি ফিটনেসই নাই। কিরে ফটকা,
স্যার? হয়ে যাবে।
তুই যেহেতু কইছস, আচ্ছা চান্স একটু দিয়ে দিই।
আপনার একটা জিনিসই ভালো লাগে স্যার, আপনি আমার উপরে ভরসা করেন।
আরে তুই আসস বইলেই তো আমি ভরসা পাই, তোমার টেনশন নাই।
আমি তো সব
তুমি আর করিমণি কি, তুমি তো করিমণি হইয়াই গেছো অলরেডি। তুমি আসছো কোন জায়গায় জানো? এই যে আমার পিএস আছে না, ফটকা, ফটকাই তো কত মানুষের নায়িকা বানাই দিল, আর তুমি আমার কাছে আসছো, শফিক খানের কাছে আসছো, তুমি তো নায়িকা হইয়াই গেছো, আর কিছু বাকি নাই। আচ্ছা, এর আগে কোনো অভিজ্ঞতা আছে? অভিনয় পারো?
নিউ স্যার। আপনি যদি যদি অভিনয় করতো তাহলে কি স্যার আপনার কাছে আসতো?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক কথা। আচ্ছা আচ্ছা, তো তুমি কি নায়িকা হবা?
হ্যাঁ, আমি নায়িকা হতে চাই।
তোমারে বাংলাদেশে টপ ওয়ান নায়িকা বানায় ছাড়বো এই শফিক খান।
স্যার স্যার একটা সেলফি তুলে রাখি, দেখি কিভাবে কেমন আসে ওর গ্রামারটা।
কিরে ফটকা,
গ্রামার না কি বলে স্যার, ফেস কি এটা?
Grammar grammar.
Grammar, grammar. আপনারা সহ স্যার।
না না না, আমার বয়স হয়ে গেছে না।
স্যার ভাবির কাছে দিয়ে দিব
আরে এ তো নায়ক সুলেমান খানের সাথে অভিনয় করবে,
স্যার। আপনার সাথেও কিন্তু ভালোই বানাইছে।
এ তো নায়ক সুলেমান খানের সাথে অভিনয় করবে।
দেখা যাক কি করা যায়। একটু ইন্টারভিউ নেন
আচ্ছা, তাহলে তুমি নায়িকা হইবা,
হ্যাঁ, আমি নায়িকা হতেই তো আসছি।
তাহলে তোমাকে ইন্টারভিউ দিতে হবে।
জি বলেন, কি ইন্টারভিউ দিব?
স্যার। ইন্টারভিউটাকে আমি নিব?
হ্যাঁ না, তুই তো এর আগে একটা নিছ, এটা আমি নেব। তুমি কি সব ধরনের কাজ করতে পারবা? ডিরেক্টর যা বলবো?
না।
তাহলে তুমি নায়িকা হবা কেমনে? নায়িকা হইতে গেলে তো ডিরেক্টরের কথা শুনতে হইব, ডিরেক্টর যে কাজ দেবো সেই কাজ করতে হইব। পারবা?
পারবে স্যার, পারবে
হ্যাঁ পারবো।
পারবে?
পারবে।
আচ্ছা, শিডিউলে লিখে নিন, আমরা লিখে নিই।
আপনার নামটা আমি লিখে রাখবো, আপনি কালকে আমি ফোন দিলে আইসে অফিসে একসাথে।
আচ্ছা, তাহলে নেক্সট আরেকজন ডাক দে।
আচ্ছা ঠিক আছে।
আর না থাকলে আজকে চলে যাবো, আজকে আর কোনো কাজ কাম নাই, মাথা ঘুরতেছে।
সুন্দর হবে, আমি আছি না স্যার। নেক্সট ডাকবো
এই ফটকা, আজকে আর ভালো লাগতেছে না।
স্যার। আরে একটা মনে হয় আছে ভাই, এইরকম মোটা স্যার, টিপ জলের লাই।
ডাক দে, ডাক দে, এরকম লোকই তো দরকার ছিল।
ওই মোটা টিপ জল। নেক্সট।
এই বেটা, এই আমার তুই এত ডিপজল রস, হ্যাঁ নায়ক তুই আগে ভিলেনে ডাকো।
স্যার স্যার এই তো অরিজিনাল নায়ক পেয়ে গেছি, এই তো নায়ক পেয়ে গেছি।
ও স্যার বসেন বসেন বসেন। সরি,
কি এর মান্না, কি এর শাকিব খান, কি হলো আমার অফিসের নায়ক।
কি বলেন স্যার? বেদব একটা, আমার মতো আমার মতো কি জানি নাম আমার,
দোয়া করেন স্যার, দোয়া করেন।
ফটকা ফটকা, এই কলিজা আমার ধক ধক করতেছে।
আমার মতো ফটকার সাথে বেদবি আমি মেনে নিতে পারছি না।
এই তো হিরো, দেখ লেবাস, আমি তোর ভয়ে শুনে ভয় পেয়ে গেছি।
স্যার
টম একটা দেখেন না গলার মধ্যে কি বাঁধে রাখছে। এই আপনি কি টম নাকি?
মেরা শাহরুখ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
শাহরুখ
তুমি কি হইতে আসছো?
মেরা শাহরুখ হ্যাঁ হিরো। দুই ঘন্টা ধরে স্যার এখানে বসে আছি সিরিয়াল ধরে, জানেন আপনার পিএ যে খালি সেরেন্ডারে ঢোকায়, স্যারেন্ডারে তো ডাকেই না, কি করবো কোন?
তুমি কার কাছে আসছো জানো?
জি স্যার আপনার কাছে আসছি স্যার।
আমি কে?
শফিক, ও সরি স্যার, আমি নামই তো জানি না।
ডিরেক্টর। ডিরেক্টর তোমাকে সোলেমান খান বানাই আমি ছাড়বো।
সেটা তো জানি স্যার। জি স্যার আমি সুলেমান খান।
বসো
জি স্যার।
ফটকা, এইটা দিয়ে হইব আমার।
চলবে না স্যার,
ওই যে তেত্রিশ নাম্বার প্রেমিকের যে শিডিউল আছে না, ওইটার ভিতরে কাস্টিং দিয়ে দাও।
আমার কিন্তু ওকে পছন্দ না স্যার।
এইখানে একটা কথা আছে স্যার আমার।
এই দেখো স্যার, স্যার, স্যার এই একটু বসেন বসেন, আমি স্যারের সাথে একটু কথা আছে।
স্যার বসেন, আপনি রাগ করেন না স্যার। কথা হইলো,
এই তুমি, এটা তো আমাদের পার্সোনালি কথা, তোমার দেখে আমার পিএস ভয় পেয়ে গেছে।
ও ও জি স্যার, ও জি স্যার,
আচ্ছা শোনো, বসো বসো বসো।
ও জি স্যার,
স্যার আমি বলবো না আপনি বলবেন?
হ্যাঁ বল বল বল, তুই বল, ভাব আছে না।
এই যে শোনেন ভাই, আপনার সাথে একটা কথা।
জি স্যার। ও বলেন।
আপনার চেহারা সুরত মাশাআল্লাহ ভালো, স্যার প্রথম দেখেই আপনাকে পছন্দ করে ফেলেছে। তো ভাই আপনি তো চেহারা সুরতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তো আপনাকে নেক্সট টাইমে ছবি একটা আছে আমাদের বদনাসর না স্যার?
হা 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 হা।
ওই বদনাসরের অভিনয় করতে হবে আপনাকে, সেরা নায়ক শাহরুখ না কি জানি বললেন,
আরে না, ওর নাম তো ওর নাম সুলেমান খান বানাই দেবো
মেরা সালমান খান।
সালমান খান হলে তার আপনি হতে পারতেছেন না। এখন সুলেমান খান স্যার বলেছে আপনি সুলেমান খানই হবেন। আর শোনেন,
আজকে থেকে, আপনি সুলেমান খান।
জি স্যার।
কিছু হিরো হতে গেলে টাকা পয়সা লাগে, একটু ম্যানেজ করেন, কত অ্যামাউন্ট লাগবে আমি বলে দেব। Next please.
এটা কি তোমার আসল মুছ না নকল মুছ?
স্যার একটা টান দেন।
ও ফটকা,
হ্যাঁ অরিজিনাল স্যার।
অরিজিনাল মুছ, ঠিক আছে।
হুম, ওরে বদনাচোরের ডাকাতির ক্যারেক্টার মেইন ভিলেন দিব স্যার।
আরে মানাইছে, পাইছি একখান।
হুম
এই বদনাচুর নাটকের মেইন ভিলেন।
স্যার এবার আপনি আসতে পারেন, স্যার আপনাকে নিয়ে নিছে।
ওকে ঠিক আছে, যাও তাহলে তুমি বদনাচুর ছবির মেন ভিলেনের ক্যারেক্টার করবা, ঠিক আছে? যাও, তোমার অভিনয় পাক্কা।
ঠিক আছে স্যার। স্যার
আসেন স্যার।
আমার এখনো ভয় করতেছে, আমি ভাবছি অরিজিনাল অভিনয় করছে।
ভয়ের ঠেলে তো স্যার ওনাকে স্যার দেখে ফেলাইছে।
Very good, next.
আপনি কিন্তু পারবেন ভাই, বুঝছেন?
এই নেক্সট ডাক ফটকা। আরে আমার এখন ভয় লাগতেছে, নেক্সট। আমি আর থাকুম না।
আর একটা আছে স্যার, এই মোটা।
ডাক দে ডাক দে ডাক দে ডাক দে।
এই নেক্সট মোটো। বাবারে বাবা, চাকু।
আরে বাবা বাবা, এটা কেনা বাংলাদেশের ডিপ জলের থেকে কোনো মোটা।
বসেন বসেন, আমি দেখতেছি, আমি দেখতেছি স্যার।
আপনি কি হইতেছেন?
আমার চেহারা দেখে বোঝেন না আমি কি হইতে আইছি? আমি ডিপ জল হতে আইছি, ডিপ জল।
আপনি তো ভাই ডিপ জল না হইয়া বাংলাদেশ কেন্দ্রীয় কারাগারে জল্লাদ হইলে ভালো হইতো ভাই।
স্যার স্যার পড়বেন তো
আমি ডিপ জলের পাঠ করতে আইছি, সবসময় ডিপ জল দিয়ে ফলো করি।
আচ্ছা আপনি বসেন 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 ভাই।
ভাই, বসে কথা বলেন
আমি বসবো না, আমি ডিপ জল হইতে আইছি, বোঝেন নাই?
ফটকা এ তো অভিনয় পাক্কা,
আমি ডিপ জল হইতে আইছি,
হুম হুম
এর সিলেকশনে নেওয়া যায়। ওই বদমাসের নাটকের রে ক্যারেক্টার দিয়ে দে।
নাটকটা তো স্যার ছবি, আমরা তো নাটক বানাই না, ছবি সিনেমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই হইলো। আমি ভয়ে কি আউলে হেলাইতেছি, কি এর নাটক কি এর ছবি। আপনি পারছেন, অভিনয় পাক্কা, অভিনয় পারবেন ভাই।
এই জলাদ জলাদ ভাই বসে কথা বলেন
আপনি বসেন ভাই, বসেন বসেন।
বসা লাগবে না, আমি অরিজিনাল ডাকাত, যা আছে সব বাইর কর।
হ্যাঁ কয় কি ভাই, আপনি ভালো অভিনয় করেন বুঝছি ভাই। ভাই আপনি ডিপ জল না, আপনি ডিপ জলে বাপেরও বাপ। তা বন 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 ভাই বন
ভাই, বসেন।
আমি সত্যিকারের ডাকাত, একবারে পোষ দি কিন্তু একবারে পেট ভরি নামাই দিব কিন্তু, যা আছে সব বাইর কর। কথা কম কই, যা আছে সব বাইর কর।
ভাই। আপনি অভিনয় পাক্কা, অভিনয় আপনার একবারে একশো একশো। কি করছ পটকা
আমি আমি তো অভিনয় করতে আসি নাই, আমি তো ডাকাতি করতে আইছি সত্যি সত্যি রে।
হুম এ ভাই আপনি কি হাসাই কইতেছেন না অ্যাক্টিং করতেছেন?
আচ্ছা না তো মিশা কথা কইতেছস, আমার চেহারা দেখে বোঝস না কি কি আছে সব বাইর কর।
ভাই, আপনি ডিপ জলিও না যাইও, আপনি অভিনয় পাক্কা ভাই। আপনি বসেন ভাই, বসেন
আমি তো অভিনয় করতে আসি নাই, আমি ডাকাতি করতে আইছি, সত্যি সত্যি ডাকাতি করতে আইছি।
বসেন।
যা কিছু আছে সব বাইর কর, যা আছে সব বাইর কর।
কি ভাই হাসা নাই? আর কি আপনি কি ভাই অ্যাক্টিং করতেছেন না কি
ভাই, আপনার অভিনয় পাক্কা।
পাক্কা? স্যারে বলছে পাক্কা।
আমি কোনো কথা নাই, যা আছে সবকিছু বাইর কর। আমি সত্যি সত্যি ডাকাতি করতে আইছি এখানে।
এই ভাই
স্যার জীবনে বহু সিনেমা বানাইতে পারব, আজ নয় থাক।
আরে আমার তো ভয় করতেছে। আরে বলা।
ওই ডাইরেক্টর খাড়া ওখানে।
Thanks for watching. A like would be appreciated. And don't forget to subscribe.